আপনার বাসার জন্য একটা ভালো মানের রাউটার দরকার, অফিসের জন্য ভালো মানের রাউটার দরকার। আসলে কোন রাউটারটা আপনি নেবেন বুঝতে পারছেন না, আর হচ্ছে কোনটা ভালো পারফরমেন্স দিবে এবং প্রাইস অনেক অনেক বেশি রাখতেছে। মার্কেটে যাচ্ছেন, প্রাইস অনেক বেশি রাখছে। আর আজকে টিপি লিঙ্কের সব মডেলের রাউটার আমি আপনাদেরকে দেখাবো, কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, কোনটা কেমন পারফরমেন্স দিবে এবং ধামাকা প্রাইস পাবেন। বর্তমানে টিপি লিঙ্ক রাউটারের প্রাইস অনেক কমে গেছে, আগের থেকে অনেক কমে গেছে, একদম রিজনেবল প্রাইসে হোলসেল রেটে আপনাদেরকে আজকে টিপি লিঙ্কের রাউটার দিব। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে টিপি লিঙ্ক রাউটার নিয়ে। তো ভিডিও বড় না করে চলুন ভিডিও শুরু করি। প্রথমেই যে রাউটারটা দেখাবো টিপি লিঙ্কের, যেটা দেখতেছেন 820 মডেল, টিপি লিঙ্কের 820 মডেল, যেটা হচ্ছে 2 ইঞ্চিনার একটি রাউটার। এক্সট্রা কিন্তু ল্যান্ড পোর্ট তিনটা পেয়ে যাবেন, এক্সট্রা ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। যারা আসলে কম বাজেটের ভালো মানের রাউটার খুঁজছেন, এক রুম বা দুই রুম, বা যারা আসলে একটা অফিসের জন্য বা একটা দোকানের জন্য রাউটার খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট হবে। একসাথে কিন্তু 10টা থেকে 15টা ডিভাইস চালাতে পারবেন। প্রাইস অনলি 1150 টাকা, অনলি 1150 টাকায় রাউটার পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো টিপি লিঙ্কের 840, যেটা হচ্ছে 2 এন্টিনার। যারা আসলে দুই রুমের জন্য পারফেক্ট চাচ্ছেন, দুই রুমের কাভারেজের জন্য রাউটার খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি 840 রাউটারটি, যেটার 840-র মূল্য রাখতেছি আমরা অনলি 1300 টাকা। অনলি 1300 টাকা 840 পেয়ে যাচ্ছেন। টিপি লিঙ্কের ভিতরে সবচেয়ে বেশি চলে রাউটার যেটা, সেটা হচ্ছে এই 2 এন্টিনা রাউটারটি, যেটা হচ্ছে 841। যারা আসলে সিঙ্গেল ব্যান্ডের ভিতরে রাউটার চান তাদের জন্য পারফেক্ট রাউটার হচ্ছে এটা। যাদের হচ্ছে 2 থেকে 3 রুম ডিভাইস হচ্ছে 10 থেকে 15টা চলবে, তাদের জন্য পারফেক্ট একটি ডিভাইস। এই রাউটারটির প্রাইস ছিল আগে অনেক বেশি, বর্তমানে আমরা এটা প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় 841 রাউটারটি পেয়ে যাচ্ছেন। অনেকে চাচ্ছেন 3 ইঞ্চিনার রাউটার, যারা আসলে কম বাজেটের ভিতরে 3 ইঞ্চিনার রাউটার চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হচ্ছে 845। লুকটাও দেখুন, আলাদা একটি লুক, ল্যান্ড পোর্টে এক্সট্রা পেয়ে যাবেন। তো টিপি লিঙ্কের 841-এর রাউটারটির মূল্য দেখেন, এখানে লেখা আছে 1990 টাকা, কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন অনলি 1600 টাকা। অনলি 1600 টাকায় 3 ইঞ্চিনার রাউটার পেয়ে যাবেন। আর টিপি লিঙ্কের সব ধরনের রাউটারের কিন্তু ওয়ারেন্টি পাবেন 1 বছর। টিপি লিঙ্কের সব ধরনের রাউটারের হচ্ছে ওয়ারেন্টি 1 বছর। এখন দেখাবো ডুয়েল ব্যান্ডের রাউটার। ডুয়েল ব্যান্ডের যারা আসলে মিড রেঞ্জের চান তাদের জন্য পারফেক্ট রাউটার হচ্ছে টিপি লিঙ্কের C54 রাউটারটি, যেটা হচ্ছে এসি 1200 Mbps এর 4 এন্টিনার একটি রাউটার। ডুয়েল ব্যান্ড এবং সিঙ্গেল ব্যান্ডের পার্থক্যটা আপনাদেরকে বলি। সিঙ্গেল ব্যান্ডের হচ্ছে শুধু 2.4 গিগাহার্টজের একটা সিঙ্গেলই পারফরমেন্স পাবেন, আর ডুয়েল ব্যান্ডের হচ্ছে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ করে পারফরমেন্স পাবেন। সেক্ষেত্রে পারফরমেন্স বেশি পাবেন, স্পিড বেশি পাবেন, ইউজার বেশি চালাতে পারবেন। তো টিপি লিঙ্কের যেটা C54 রাউটারটি যেটা বেশি চলে মিড রেঞ্জের ভিতরে, এই রাউটারটির প্রাইস কিন্তু আপনারা 2690 টাকা জানেন, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 2100 টাকা। অনলি 2100 টাকায় C54 রাউটারটি পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো টিপি লিঙ্কের C6 popular, যেটা হচ্ছে বেশি চলে ডুয়েল ব্যান্ডের গিগাবিটের ভিতরে সবচেয়ে বেশি চলে যে রাউটারটা, 4 এন্টিনারের AC 1200 Mbps dual band gigabit router, যেটার MRP দেখতেছেন 3990 টাকা। আমাদের আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে দিচ্ছি আমরা অনলি 3200 টাকায়। অনলি 3200 টাকায় C6 রাউটারটি পেয়ে যাচ্ছেন। জি বলেন। আর বর্তমানে যে রাউটারটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু জাতীয় রাউটার, বর্তমানে ওয়াইফাই 6, এখন কিন্তু ওয়াইফাই 6 অ্যাভেলেবেল, আর ওয়াইফাই 7 সামনে অলরেডি চলে আসবে। তো ওয়াইফাই 6 এর যে রাউটারটি দেখাচ্ছে হচ্ছে এটার মডেল হচ্ছে X15 1500 Mbps এর। যারা আসলে স্পিডটা অনেক বেশি চান তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই ডিভাইসটি। এই ডিভাইসটি দেখুন, এটা আমরা আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে প্রাইস রাখতেছি অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা X15 টিপি লিঙ্কের রাউটারটি পেয়ে যাচ্ছেন। আপনাদের এখন স্টাইলিশ রাউটার খুঁজছেন, এখন তো রেগুলার রাউটার দেখাইছিলাম, এখন দেখাবো স্টাইলিশ রাউটার কমের ভিতরে। আসলে অনেকে চান যে একটু স্টাইলিশ রাউটারের ভিতরে রাউটার দেখানোর জন্য, তাদের জন্য একটি রাউটার দেখাবো এখন। স্টাইলিশ রাউটার কাভারেজ বেশি দিবে, পারফরমেন্সটা বেশি পাবে, যেটার মডেল হচ্ছে ডেকো E4 on pack. E4 on pack এই রাউটারটা দেখতেই কিন্তু স্টাইলিশ একটা গর্জিয়াস একটা লুক, যেটা হচ্ছে 1600 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। আমি এর এই দেখুন এর পারফরমেন্সটা দেওয়া আছে এখানে, কিভাবে পারফরমেন্সটা পাবেন। আর এটার সুবিধা হচ্ছে একসাথে কিন্তু আপনারা 100টা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন। একটা অফিসে বা একটা মেসে বা একটা বাসায় যারা বেশি ইউজার তাদের জন্য পারফেক্ট এটা। একসাথে একই টাইমে 100 জন ইউজ করতে পারবেন এই ডেকো সিরিজ, যেটার মূল্য দেখতেছেন 3190 টাকা। আমাদের থেকে পেয়ে যাবেন অনলি 2600 টাকা। অনলি 2600 টাকা E4 on pack পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো M4, যারা আসলে গিগাবিট সহকারে স্টাইলিশ রাউটার চান তাদের জন্য পারফেক্ট এটা। এটা কিন্তু 2000 স্কোয়ার ফিটের একটি রাউটার কাভারেজ দিবে। যারা আসলে 3 থেকে 4 রুম বা 5 রুমের বাসা তাদের জন্য পারফেক্ট হবে এই রাউটারটি।
এটাও কিন্তু আমরা প্রাইস দেখতেছেন এখানে দেওয়া আছে 4290 টাকা, কিন্তু আমাদের আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে পাবেন অনলি 3700 টাকায়। অনলি 3700 টাকা পেয়ে যাবেন M4 on প্যাকটি। আমাদের এখানে সব ধরনের কিন্তু রাউটার অ্যাভেলেবেল আছে, সব ব্র্যান্ডের সব মডেলের রাউটার অ্যাভেলেবেল আছে। যার যেই ব্র্যান্ডের যেই মডেলের রাউটারই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সব ধরনের রাউটারই বিক্রি করে থাকি। কেউ যদি হোলসেল চান হোলসেলও আমরা বিক্রি করি, রিটেল চান রিটেলও বিক্রি করি। আমাদের এখানে সব ধরনের সেল আমরা করে থাকি। এই প্রোডাক্টগুলো যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 4। কেউ যদি অনলাইনে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।